আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বরিশাল জেলার মুলাদী থানার এসআই এবং ওসি আজকে একটি ভিডিওর মাধ্যমে ইউনুস সরকার এবং সেনাবাহিনীর ঘুমর ফাঁস করে দিয়েছে। ভিডিওটি দেখলেই আপনারা ক্লিয়ার হয়ে যাবেন।
করুক, হত্যা করুক, এই যারা যে ম্যাসিভ যে কাজগুলো করছে স্যার, এটা আমরা চাই না স্যার। এবং আমাদের খুব কষ্ট লাগে, আমাদের চোখের সামনে এই মানুষজন নিরাপত্তাহীনতায় ভুগছে স্যার, এটা আমরা মেনে নিতে পারি না। এখানে বসে স্যার আমি কোনোভাবেই মানতে পারি না যে একটা লোক এখানে স্যার এই বাড়িঘর জ্বালায় দিচ্ছে বা এই দোকানে লুট হচ্ছে স্যার, এটা আমি হজম করতেছি স্যার, এটা আমার জন্য যে কি কষ্টের। আমি এখানে আছি স্যার, এখানে এটা মেনে নিতেই পারি না স্যার। কিন্তু তারপরেও আজকে হয়তো কোনো পরিস্থিতির কারণে তারা সাহস পাচ্ছে, তারা করে যাচ্ছে স্যার, আমরা কিছু করতে পারি না বা একটা নির্দেশনার অপেক্ষা আছি স্যার। আমাদের কেন্দ্রীয়ভাবে যে নির্দেশনা আসবে অবশ্যই স্যার আমরা এটা মেনে নেব এবং অতি দ্রুত স্যার এই সমস্যার সমাধান হোক।
কারণ একটা পুলিশ সদস্য কি আপনার হিসাবের বাইরে?
এই ভিডিওটি দেখেই বোঝা গেল সারা বাংলাদেশের মধ্যে যে পরিমাণ মব হচ্ছে বিভিন্ন জেলা, উপজেলা এবং মহানগরগুলোতে, সকল মবের পিছনে সাহস যোগাচ্ছে ইউনুস সরকার এবং সেনাবাহিনীও কিন্তু ডাইরেক্ট সাপোর্ট না করলেও বিতর্কতভাবে কোনো পদক্ষেপ নিচ্ছে না এবং পুলিশকে সহায়তা করছে না। সেই কারণে পুলিশ চোখের সামনে বাড়িঘর জ্বালিয়ে দিল, অনেককে হত্যা করলো, সাহস করে পদক্ষেপ নিতে পারছে না। ভিডিওতে কিন্তু আপনারা ক্লিয়ারলি সকল কিছু দেখতে পেয়েছেন। তার মেইন রিজন হচ্ছে পুলিশ সাথে সাথে কোনো পদক্ষেপ নেয়ার পর পরে পুলিশকে প্রত্যাহার করে দেওয়া হচ্ছে, চাকরিচ্যুত করে দেওয়া হচ্ছে আওয়ামী লীগের দোসর ট্যাগ লাগিয়ে। এখন পুলিশ কি করবে বলেন? পুলিশের দায়িত্ব হচ্ছে জনগণকে নিরাপত্তা দেওয়া, যেখানে অপরাধ সংঘটিত হয় সেখানে গিয়ে অপরাধীকে ধরা। এখন পুলিশের সামনে এসব অপরাধীরা অপরাধ করছে, পুলিশ ধরতে গেলে আওয়ামী লীগের দোসর, পুলিশ অ্যারেস্ট করতে গেলে আওয়ামী লীগের দোসর, পুলিশ বাধা দিতে গেলে আওয়ামী লীগের দোসর। সেখানে সেনাবাহিনীও কোনো সাপোর্ট দিচ্ছে না, কিছু বলছে না, এবং ইউনুস সরকারও ডাইরেক্টলি কোনো ডিক্লারেশন দিচ্ছে না যে পুলিশ ফ্রিডমলি কাজ করতে পারবে। যারাই বাংলাদেশের যে কোনো জেলা, উপজেলা, সিটিতে মব সংক্রান্ত কোনো বিষয়ে জড়িত থাকবে সকলকে আইনের আওতায় আনবে। এটা বলে দিলেই তো ক্লিয়ার হয়ে যাচ্ছে। এখন পুলিশ সকল জায়গায় যখন দেখতে পাচ্ছে যে কোনো পদক্ষেপ নিলে তাদের প্রত্যাহার করা হচ্ছে, তাদেরকে বদলি করা হচ্ছে, চাকরিচ্যুত করা হচ্ছে, তারা এখন ভয়ে কোণঠাসা হয়ে পড়েছে। মানে পুলিশ থেকেও নেই, জনগণের নিরাপত্তা বলতে কিছু নেই। আর্মির কাছে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা আছে, কিন্তু আর্মি মুখে সংবাদ মাধ্যম অনেক কিছুই বলে, কিন্তু কাজের কাজ কিছুই করছে না, বরং পুলিশকে করতে দিচ্ছে না, সহায়তা করছে না। এই ভিডিওর মাধ্যমে আমরা সকল কিছু কিন্তু ক্লিয়ার হয়ে গিয়েছি। পুলিশ ভাই আর্মির সামনে যে বক্তব্য দিয়েছে, এখন জনগণ করবে কি?
জনগণ এখন নিরুপায়। ইউনুস সরকার তার বাহিনীকে লেলিয়ে দিয়েছে, তার বাহিনী এখন যা ইচ্ছা তাই করছে, বাংলাদেশ লুটে পুটে খাচ্ছে, মানুষ হত্যা করছে, ঘরবাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিচ্ছে। গ্রাম অঞ্চল যেগুলো আছে প্রত্যন্ত গ্রাম, ওই জায়গার মধ্যে কি ভয়াবহ পরিস্থিতি শুধুমাত্র যারাই ওখানে বসবাস করে তারাই জানে। বিভিন্ন ভিডিও মাধ্যমে হালকা পাতলা কিছু জিনিস মানুষ জানতে পারে, কিন্তু প্রতিদিন 20-30টা করে অহরহ ঘটনা ঘটে। কয়টা ভিডিওতে আসে, কয়টা নিউজে আসে, এই সকল বিষয় কিন্তু নিউজেও আসে না। ছোটখাটো মোবাইলের মাধ্যমে ভিডিও করে যখন ফেসবুকে ছাড়া তখন ভাইরাল হয়, তখন নিউজ মিডিয়া জানতে পারে, তখন নিউজ করে। 20টা ভাইরাল হলে একটা নিউজ করে। সরকারের পক্ষ থেকে আবার নিউজ মিডিয়াকেও চাপ দেওয়া হয়। তার মানে সম্পূর্ণ এই মবের শেল্টারদাতা কারা, পুলিশের এই বক্তব্যের মাধ্যমে প্রমাণিত যে ইউনুস সরকার এবং সেনাবাহিনী ডাইরেক্টলি ইন্ধন না দিলেও বিতর্কিতভাবে কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমরা এটা ক্লিয়ার, এখানে আমি বলছি না, এটা পুলিশ নিজেরাই বলছে, ভিডিওর মাধ্যমে এটা ক্লিয়ার করে দেওয়া হয়েছে। এখন বাংলাদেশের মানুষই সিদ্ধান্ত নিবে এই সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামবে, নাকি এই সরকার আরো 5 বছর থাকবে, নাকি সামনে নির্বাচন হবে, নাকি আওয়ামী লীগ ভালো ছিল, নাকি আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসা প্রয়োজন ব্যালেন্সের জন্য। আপনাদের সিদ্ধান্ত কমেন্টে আপনারা আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সকলকে।